না, একটা বাঘ পাঁচটা জঙ্গল পেরোলো, পাঁচটা জেলা, পাঁচ দিন আতঙ্কে ছিল, স্কুলও বন্ধ ছিল। যেই আমরা উদ্ধার করলাম, আমাদের বন বিভাগ প্রশাসন সকলে মিলে দিন রাত খেটে, সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, আর দিয়ে দিলাম। এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে, আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়।
তোমাদের বাঘ আমাদের এখানে আসবে কেন? সোমবার গঙ্গাসাগরে দাঁড়িয়ে এই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি উড়িষ্যার সিমলিপালের জঙ্গল থেকে একটি বাঘিনী জিনাত জঙ্গলমহলে চলে আসে। সাত দিন পর তাকে ধরা সম্ভব হয়। উড়িষ্যার BJP সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবার একটা বাঘ ওরা পাঠিয়ে দিয়েছে, তোমরা ধরে নিয়ে যাও।
আবার যে বাঘ এসছে, আমি উড়িষ্যা গভর্নমেন্টকে বলবো সিএসের থ্রুতে, যে উড়িষ্যা গভর্নমেন্টকে বলো রেস্কিউ অপারেশন করে নিয়ে যেতে, কারণ আমাদের লোকেরা পাঁচ দিন ধরে পাঁচ রাত না ঘুমিয়ে পাঁচটা জেলা বন্ধ রেখে মানুষ ঘর থেকে বেরোতে পারেনি, বাচ্চাদের স্কুল বন্ধ। এখন যদি আবার সেই আবার সেই আতঙ্ক হয়, আতঙ্ক আমরা সহ্য করব, আর যেই আমাদের লোকেরা ধরবে, এটা একটা মডেল যে কায়দায় ধরেছে, কোনো রকম তাকে আহত না করে আবার একটা পাঠিয়ে দিয়েছে, এটা আবার কি? পাঠালে চিরকালের জন্য পাঠাক, আমরা রেখে দিচ্ছি। তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রিসোর্ট সেন্টার আছে, রেস্কিউ সেন্টার আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমরা রেখে দিচ্ছি। তোমাদের নিজেদের রাখবার জায়গা নেই, তোমরা বাঘটাকে নিয়ে গিয়ে জলের মধ্যে ছেড়ে দিলে, তো জল পেরোতে কতক্ষণ? আবার একটা চলে এসছে, এটা কি হচ্ছে? আমি উড়িষ্যা গভর্নমেন্টকে দোষারোপ না করে অনুরোধ করব, please send your forest team and rescue your tiger. Every time don't blame us, because our five district people suffered a lot for five days for this rescue operation. And after recovery, you just want that tiger should be returned. এবং আমাদের পুলিশ কনভয় করে তাকে রিটার্ন দিয়ে এসছে, কিন্তু আবার একটা এসে ঢুকেছে কালকে। You send your forest team to rescue the tiger so that our people should not suffer.